পূর্ণপ্রাপ্তবয়স্ক মানুষ, সে প্রতি মিনিটে 7 থেকে 8 লিটার অক্সিজেন বায়ু ব্যবহার করে। এখন সে 24 ঘন্টায় কত লিটার বায়ু গ্রহণ করে, এটার জন্য আমাদেরকে বের করতে হবে 24 ঘন্টায় কত মিনিট হয়। আমরা যদি 24 দিয়ে 60কে গুণ করি তাহলে বের হয়ে যাবে যে 24 ঘন্টায় কত মিনিট হয়ে থাকে, সমান সমান 1440 মিনিট হয়ে থাকে। এখন এই 1440 মিনিটের সাথে যদি আমরা 7 বা 8কে গুণ করে থাকি তাহলে বেরিয়ে যায় প্রায় 11,000 লিটার। তাহলে আমরা 24 ঘন্টায় 11,000 লিটার অক্সিজেন ব্যবহার করে থাকি। এখন ডাক্তারদের সাথে আমরা পরামর্শ করে সাজেশন নিয়ে জেনেছি এই 11,000 লিটার অক্সিজেনের দাম আসে প্রায় 36 লক্ষ টাকা। এই প্রতিদিন আমরা আল্লাহর দেওয়া স্বচ্ছ আবহাওয়া, স্বচ্ছ বায়ু, অক্সিজেন 36 লক্ষ টাকার ব্যবহার করছি। কে আছেন এখানে যে প্রতিদিন 36 লক্ষ টাকা দিয়ে অক্সিজেন কিনে তারপরে নিচে ব্যবহার করবেন? কেউ নাই। এখানে নয়, পুরা পৃথিবী খুঁজে একজন বের করতে পারবেন না যে ব্যক্তি প্রতিদিন 36 লক্ষ টাকার অক্সিজেন কিনে ব্যবহার করতে পারবে।